NRC থেকেও ভয়ঙ্কর একটা আইন এসে গেছে, যেটাকে বলছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দু হাজার পঁচিশ। কয়েকদিন আগে হলো, যেটা আইনে রূপান্তরিত হচ্ছে কয়েকদিনের মধ্যে।
NRC থেকেও করা যে নিয়মটি চালু হতে চলেছে আগামী দশ তারিখ, অর্থাৎ মার্চের দশ তারিখে কিন্তু the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ সংসদে পেশ হতে চলেছে এবং এই প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও কিন্তু বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয়নি। বিলটি ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশকে বাতিল করে এবং প্রতিস্থাপন করবে পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ। তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল থেকে চলে আসা হয়েছিল এবং অধিবাসন এই যে দু হাজারের আইন রয়েছে সমগ্রগুলোকে কিন্তু রিপ্লেস করবে এবং এই চারটি আইনের ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা অনুভূতি হয়েছে। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি দেখি যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও কিন্তু একদম সমস্ত রকমের যে সিদ্ধান্ত সেটা কিন্তু কারা নেবে, ইমিগ্রেশন অফিসার যারা রয়েছে সেটা, এবং এটাতে কোনো রকম রাজ্যের কিন্তু হাত থাকবে না। আমরা যদি দেখি যে এই যে নতুন বিল আসতে চলেছে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, সেটাতে কি কি বলা হয়েছে, যদি কেউ ভায়োলেশন করে সেক্ষেত্রে কিন্তু কি বিপদ হতে পারে। যেমন দেখুন, পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশের জন্য আইনটি পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে, বা দুটো কিন্তু একসাথেও হতে পারে। ধরুন এমন হলো আপনার পাঁচ লাখ টাকা জরিমানা হলো, আবার পাঁচ বছরের কিন্তু জেলও হলো, এমনটা কিন্তু হতে পারে। দ্বিতীয়ত বলা হয়েছে যে জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি ব্যবহার করা বা বিতরণ করা কিন্তু আপনাকে শাস্তির মুখে আনিয়ে দিতে পারে। অর্থাৎ ধরুন জালিয়াতিভাবে আপনি পাসপোর্ট বানিয়েছেন এবং সেই জাল পাসপোর্ট নিয়ে আপনি ভ্রমণ করছেন বা আপনি ইন্ডিয়াতে প্রবেশ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে শাস্তি পেতেই হবে। যেমন দুই বছরের কারাদণ্ড বা সাত বছর পর্যন্ত কিন্তু এই কারাদণ্ড বাড়াতে হতে পারে এবং মিনিমাম এক লক্ষ টাকা জরিমানা এবং ম্যাক্সিমাম কিন্তু এটা দশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে, এটা কিন্তু বলা হয়েছে। আরও শুধু এটাই নয়, আরও বলা হয়েছে যে ভিসার মেয়াদ যদি অতিক্রম হয় সেক্ষেত্রে কিন্তু তিন বছরের জেল হবে। অর্থাৎ যারা ভিসা করে এসেছেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যারা ফিরে যাননি তাদের ক্ষেত্রে কিন্তু তিন লাখ টাকা জরিমানা বা তিন তিন লাখ টাকা যদি না দেন সেক্ষেত্রে তিন বছরের কিন্তু আপনাদের কারাদণ্ড হতে পারে এবং দুটোই একসাথে হতে কিন্তু পারে। অর্থাৎ আপনার উপরে কেমনভাবে আইনটা লাগু হবে সেটার উপর, মানে আপনার যে মানে ভায়োলেশনটা কেমন রয়েছে, কত পরিমাণ বেশি বা কম, সেই অনুযায়ী কিন্তু হয় দুটোই দিবে, না হলে একটা দেবে, এটা কিন্তু বলা হয়েছে। আর বিলটি যেহেতু পুরোপুরি কেন্দ্রের হাতে কন্ট্রোল করবে, সেক্ষেত্রে কিন্তু এখানে রাজ্য সরকারের কোনো রকম হাত থাকবে না। তো the Immigrations and Foreigners Bill এটা কিন্তু আগামী দশই মার্চ সংসদে পেশ হতে চলেছে। যখনই সংসদে পেশ হয়ে যাবে এবং পেশ হয়ে যাওয়ার পরে আইনে রূপান্তরিত হওয়ার পরে কি কিন্তু মানে এই আপডেট থাকবে, মানে কি কি মানে নিয়ম রয়েছে বা কি কি মানতে হবে বা কি কি করলে আপনারা বাঁচতে পারেন, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের জানাবো। তো আপাতত অনেকেই রয়েছেন যারা সি এর মাধ্যমে সার্টিফিকেট পেয়েছেন, তাদের কি এই আইনে কোনো এফেক্ট হবে? দেখুন, যারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন তাদের এনআরসি হোক বা the Immigrations and Foreigners Act দু হাজার পঁচিশ বা যে কোনো আইন হোক না কেন আপনাদের কোনো প্রবলেম নেই, কারণ সি এর মাধ্যমে আপনারা অলরেডি নাগরিকত্ব পেয়েছেন। এবং যারা পাননি তাদের কিন্তু এই প্রবলেম হবে।